মাগুরার শ্রীপুর উপজেলার খামারপাড়া শ্রী শ্রী গিরিধারী জিউ মন্দির ও আশ্রমের কুঞ্জবিহারী দাস বাবাজি মহারাজের ১০৪তম তিরোধান বিরহ মহোৎসব স্মরণ ও রাস পূর্ণিমা উপলক্ষে সাধু গুরু বৈষ্ণব সেবা ও মহাসম্মেলন অনুষ্ঠান ৮ নভেম্বর শনিবার শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এই উপলক্ষে খামারপাড়া গিরিধারী জিউ মন্দির ও আশ্রম প্রাঙ্গণে আগমন ঘটেছিল সারা দেশে থেকে আগত ২ শতাধিক সাধু, গুরু বৈষ্ণব ও ৫ সহস্রাধিক বৃন্দের। খামারপাড়া গিরিধারী আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ অসীম কৃষ্ণদাস বাবাজি মহারাজ ও আশ্রমের সকল ভক্তবৃন্দের আয়োজনে এই মহাসম্মেলনটি অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেল থেকে শুরু হয়ে অনুষ্ঠানটি শনিবার সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত হয়। খামারপাড়া শ্রী শ্রী গিরিধারী জিউ মন্দিরের বাবাজি মহারাজের সভাপতিত্বে ও তার সার্বিক ব্যবস্থাপনায় মহাসম্মেলনে স্থানীয় বৈষ্ণবগণ ছাড়াও বাংলাদেশের ৬৪টি জেলাসহ বিভিন্ন আশ্রমের পুরোহিত সেবায়েতগণ এ সাধুসঙ্গে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি মনোরঞ্জন সরকার, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অপূর্ব মিত্র, সহসভাপতি রথীন্দ্রনাথ ভৌমিক সহ দেশের বিভিন্ন এলাকা থেকে আগত সাধু, গুরু, বৈষ্ণব ও হাজারো ভক্তবৃন্দ।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শতাধিক সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটেছে ও ধর্মীয় আলোচনা হচ্ছে।
বিশ্ব মানবতার শান্তি কামনায়, সুখ ও সমৃদ্ধি কামনায় এবং আমাদের দেশের সমৃদ্ধি কামনায় খামারপাড়া আশ্রমের মহারাজজি শ্রী অসীম কৃষ্ণ দাস বাবাজি মহারাজ সাধুগুরু বৈষ্ণব মহাসমাবেশ এবং যে ধর্মীয় আলোচনা সভার আয়োজন করেছে, আমি আজকের এই সভার সফলতা কামনা করছি।
আমরা চাই আমরা এই বাংলাদেশের সকল মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনায় আজকের এই অনুষ্ঠান সার্থক হোক, এই আমি কামনা করি।
দিনব্যাপী এই অনুষ্ঠানে মানব সেবা সহ ধর্মীয় আলোচনায় মাগুরা জেলা ছাড়াও বিভিন্ন জেলা থেকে আগত আশ্রম ও মন্দিরের গুণী সেবায়েত ও বৈষ্ণবগণ আলোচনা করেন এবং দেশের কল্যাণার্থে জাতি, বর্ণ সকলের জন্য বিশেষ প্রার্থনা করা হয়। আলোচনা শেষে উপস্থিত ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। তবে উপস্থিত ভক্তবৃন্দের মাধ্যমে জানা যায়, এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান সারা দেশের মধ্যে একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানই বটে। ভবিষ্যতেও তারা অসীম কৃষ্ণদাস বাবাজি মহারাজের মাধ্যমে এই ধরনের ভালো ভালো ধর্মীয় অনুষ্ঠান ভবিষ্যতে উপভোগের আশা প্রকাশ করেছেন।
শ্রীল 108 কুঞ্জ বিহারী দাস বাবাজি মহারাজ উনি মারা গেছেন, দেহ রেখেছেন। ওনারই বিদেহী আত্মার শান্তি কল্যাণ কামনায় এই আমি বৈষ্ণব সেবা বা বৈষ্ণব সম্মিলন এখানে আয়োজন করেছি। এই প্রতি বছর বছর এখানে অনেক অনুষ্ঠান হয়। আপনারা সবাই জানেন যে আজকে থেকে 3 বছর আগে এখানে 14 মাদল কীর্তন হয়েছে, 7টা মঞ্চে একবারে নামযজ্ঞ হয়েছে, সেখানে 42টি দল ছিল। এই কাজে কাজে এইখানে যে বাবাজি মহারাজ ছিলেন, শ্রীল 108 নরোত্তম দাস বাবাজি মহারাজ, এই নরোত্তম দাস বাবাজি মহারাজ উনি 100 বছর আগে ঘোষণা দিয়েছিলেন যে এই মন্দিরে 100 বছর পূর্তি এই মন্দিরে 14 মাদল কীর্তন হবে এবং এই মন্দিরে অনেক বড় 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 উৎসব হবে। আর সেই উৎসবে সারা বাংলাদেশের সমস্ত কৃষ্ণ ভক্ত, যারা ত্যাগী, যারা একমাত্র ভগবানের নাম ছাড়া, ভগবানের ধ্যান ছাড়া, ভগবানের কাম ছাড়া কিছু বোঝে না, তারাই এই অনুষ্ঠানে, এই আয়োজনে আজকে তারাই সবাই এসেছে। আমাদের কিন্তু লক্ষ্যটা হচ্ছে যে ভক্তবৃন্দর সেবা করা। এখানে কারোর প্রতি কারোর হিংসা নেই, বিদ্বেষ নেই এবং কারোর প্রতি কারোর অভিমান নেই। দেখেন যে এত ভক্তের সমাগম, যদি অভিমান থাকতো, বিদ্বেষ থাকতো, এইখানে কিন্তু মানুষ এত সমাগম হতো না। আজকে সবাই, আর আমি সবারই চরণের ধুলি কামনা করি, সবাই চরণের ধুলি আমাকে দিয়েছেন। আমি আজকে সবার আশীর্বাদে আমি ধন্য। আমার বাবাজি মহারাজের আশীর্বাদ আছে, আমার শ্রী গুরু মহারাজ শ্রীল 108 বিশ্বম্ভর দাস বাবাজি মহারাজ ওনার আশীর্বাদ আছে, শ্রীল 108 নরোত্তম দাস বাবাজি মহারাজ ওনার আশীর্বাদ আছে। এলাকাবাসী পুরো মাগুরা জেলার সমস্ত ভক্তের, সারা বাংলাদেশের সমস্ত ভক্তের আশীর্বাদ আমার প্রতি আছে, তাদের হাত আমার মাথায় আছে, সেই জন্য এটা আমার দ্বারাই সম্ভব হয়েছে।